আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি সকালবেলা আরও একটা নতুন লোকেশানে। দেখতে পাচ্ছেন এইখানটা পেঁয়াজকালি হয়েছে। আমি দেখি অবাক, সত্যি ঠান্ডার সময় এত সুন্দর লাগে। আর আমি একদম পুরো ফাঁকা মাঠে দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন চারি সাইডে শুধু শস্য শ্যামলা, দেখতেও বেশ অসাধারণ লাগছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর এইখানটা রয়েছে পেঁয়াজকালি, দেখুন কি সুন্দর হয়েছে পেঁয়াজকালি, দারুণ ভাই। দূরে যত দূর তাকাই মানে সত্যি খুবই অসাধারণ লাগে। আর আমি সকালবেলা এখন বাজে মোটামুটি 10টা বাজে, একটু লেট হয়ে গেছে, বাট ওয়েদার কন্ডিশনটা আজকে দারুণ অসাধারণ। চলুন তাহলে দেখুন খুব সুন্দর এইখানটা মাঠ একদম দারুণ। আর লোকেশান, আর সামনে যাব বেগুন গাছ লাগিয়েছি, এত সুন্দর হয়েছে। আর ব্লগটা এখান থেকে স্টার্ট হবে। আর দেখুন ভাই অসাধারণ একটা লোকেশান। চলুন তাহলে সামনের দিকে একটু যাওয়া যাক।
একটু সামনের দিকে এখন যাব। দেখুন আলি বরাবর আমি এখান থেকে হেঁটে যাচ্ছি। বাঁদিকে রয়েছে আমার পেয়ারা গাছ, ডান দিকে রয়েছে আমাদের এইখানটা ধনেপাতা গাছ। ধনেপাতাও এই শীতের সময় প্রচুর পরিমাণে হচ্ছে, বাট ঠান্ডাটা এত সুন্দর লাগছে আর পাখির কুলকুল আওয়াজ। আর দেখুন সামনে একদম ধুধু করা মাঠ, বেগুন গাছ অনেকটা পরিমাণে লাগিয়েছে, প্রায় 2 বিঘা জমি নিয়ে, দারুণ লাগছে।
আর এখান থেকে ভিডিওটা হবে। আর এখন ঠান্ডাও বেশ পড়ছে, যত ঠান্ডা হবে পড়বে তত বেশ ভালো লাগবে। গ্রামগঞ্জে মানে শস্য শ্যামলা দেখতেই পারবেন আপনারা। আর এই রাস্তাটা দেখুন এখন চলে গেছে। আর এই হচ্ছে ধনেপাতা, ভাই এই সময় ধনেপাতা প্রচুর পরিমাণে হয়। রাস্তা দেখুন। আর এই আলি বরাবর যাবো, যত দূর যাওয়া যায়, অনেকটা লোকেশান।
আজকে আকাশটা দেখতেই পাচ্ছেন। আর আলি বরাবর যাবো যত দূর যাওয়া যায়।
দেখুন
আর আমার বাঁদিকে রয়েছে বেগুন গাছ, দারুণ।
এই হচ্ছে নেট লাগিয়েছে, নেট
আর এখন মোটামুটি ঠান্ডাটাও বেশ পড়েছে, রোদ উঠলেও। আর ডান সাইড এখানে পালং গাছ, মানে পালং শাক লাগিয়ে শীতকালে বেশি পাওয়া যায়। আর দেখুন ওয়েদার কন্ডিশনটা। আর এই আলি বরাবর যাবো, সামনে একজন দিদিমা আসছে, যাই হোক পাশ দিয়ে চলে যাবো। দিদিমা কেমন আছেন? কথা বলছে না, যাই হোক পরে দেখে নেবো। আর জাস্ট এইখানটা আমার ভিডিও করার উদ্দেশ্য, গ্রামের একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল দেখতেই পাচ্ছেন, আকাশটা একদম পরিষ্কার, মোটামুটি ঠান্ডাও বেশ লাগছে। আর এদিকে যেদিকে তাকাচ্ছি একদম ফাঁকা জায়গা।
ভাই অসাধারণ। দেখুন একদম মাঠ, একদম ফাঁকা মাঠ, দারুণ লাগছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এখানটা লাগিয়েছিল পটল গাছ, এখন পুরো পাকা হয়ে গেছে, কিন্তু সামনের দিকে যাব, কত দূর যাওয়া যায় দেখি। বাট আপনারা কিন্তু অবশ্যই কিন্তু সাথে থাকবেন। আর আলি বরাবর যাচ্ছি। আর দেখুন এই আলি বরাবর মাঠ, এইখানটা দারুণ লাগছে। আর ওইখানটা এখন দেখছি ঠান্ডা পড়ছে, সর্ষে খেতে সর্ষে হচ্ছে, দারুণ। দেখুন খুব সুন্দর লাগছে, অসাধারণ একটা লোকেশন। ভাই আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। ভাই দেখুন কত দূর চলে এসেছে এইখানটা।
দেখুন লোকেশান দেখুন, একদম পুরো সর্ষে ক্ষেতের দারুণ একটা ওয়েদার কন্ডিশন। আর এইখানটা আমি আগে একবার ভিডিও তুলেছিলাম, তার প্রচুর ভিউজ হয়েছে। আর লোকেশানটা দেখুন, আর ওইখানটা পালং শাক হচ্ছে। বাট এরকম লোকেশান যদি থাকে ভাই অসাধারণ। আর এখন এসে দেখছি এইখানটা দেখুন খুব সুন্দর বেগুন হয়েছে, দারুণ লাগছে। আর এই হচ্ছে সর্ষে ক্ষেত, ভাই ওয়েদার কন্ডিশান একদম অসাধারণ। দেখুন লোকেশান দেখুন, ঠান্ডাও বেশ পড়েছে আজকে, তাই আমি আজকে সকাল সকাল মাঠে চলে এসেছি ভাই, আজকে দেখি একটা ভিডিও করি। দেখুন খুব সুন্দর সর্ষে খেতে যে একটা নিরবিচ্ছিন্ন একটা পরিষ্কার একদম জায়গা, ফাঁকা মাঠ, দেখুন দারুণ লাগছে না? দারুণ লাগছে না? এর জন্য কিন্তু একটা লাইক অবশ্যই হয়ে যাবে। দেখুন একদম সর্ষে খেতে দারুণ একটা সমাহার। ওইখানটা দেখুন চাষি ভাইরা কাজ করছে, দারুণ। আর এইখানটা হচ্ছে সব হচ্ছে পালং শাক এবং শীতকালীন যেসব ফসলগুলো আছে সেসব ফসলগুলো কিন্তু তৈরি করছে। আর এদিক দিয়ে লোকেশানটা দেখেছেন কত সুন্দর একটা পরিবেশ, একদম দারুণ একটা পরিবেশ। আর ভাই আপনারা অবশ্যই কিন্তু লাইকটা করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। যত বেশি শেয়ার করবেন ততই কিন্তু আপনার আমার সবারই লাভ। এবং আমরা ইউটিউব ফেসবুকে আমরা এসেছি আমাদের এইখানটা চ্যানেলটাকে গ্রোথ করার জন্য এবং সাপোর্ট করার জন্য এবং আপনাদের আপডেট করার জন্য যে কী কী। দেখুন এইখানটা খুব সুন্দর, এখানটা বেগুন দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন অসাধারণ। আর এখন শীতকালীন ফসল সত্যি খুব ভালো লাগে। আর সর্ষে ক্ষেতের যে পরিবেশ একটা, এই পরিবেশের কোনো তুলনা হবে না ভাই। এখানটা কয়েকটা ফটো আমি তুলবো, সেই ফটোগুলোকে আমি আপডেট করে দেবো, তার জন্য কিন্তু অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর ভাই দেখুন খুব সুন্দর সর্ষের যে ফুলের যে একটা সমাহার, ভাই অসাধারণ, অসাধারণ একটা সমাহার। আর এইখানটা এসে অসাধারণ লাগছে। আর আপনারা এরকম নিত্য নতুন ভিডিও আসবে, তার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর এইখান থেকে ভিউটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে, একটা পরিমাণ্ডিত পরিবেশ। আর এইখানটা এসে দেখছি এখন মোটামুটি বেগুন গাছও হচ্ছে। এখন শীতকালীন যেসব ফসলগুলো হয় সেই সব ফসলগুলোই কিন্তু এখন আমরা জমিতে দেখতে পাবো। আর এতটা নিরবিচ্ছিন্ন শান্তি পরিবেশ, আমি আর একটু সকালবেলা আসলে ভালো হতো, কিন্তু আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি একদম টপে, একদম টপ একটা জায়গায়, দেখতেই পাচ্ছেন। আর দেখুন খুব সুন্দর এইখানটা পালং শাকও হয়েছে কিন্তু, বাট এই লোকেশানটা দাঁড়িয়ে সত্যিই খুব ভালো লাগে আর অসাধারণ লাগে। আর এখন মানে এই ইসে শীতকালে এখন এই জমিতে এখন আপনি বেশি করে মানে খেজুরের রস পাবেন, তারপর হচ্ছে শস্য শ্যামলা সমস্ত কিছু পাবেন। আর দেখুন এই সাইডটার লোকেশানটা দারুণ লাগছে, কারণ এখানে সর্ষে খেতে এতটাই একটা পরিবেশ লাগছে, নিরবিচ্ছিন্ন একটা পরিবেশ।